Hello everyone, good morning. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো সকাল সকাল চা খেয়ে দিচ্ছি, কারণ দুপুরে আছে ডিম বিরিয়ানি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন রান্না বান্না শেষ করে নিই, তাড়াতাড়ি দেখাবো আপনাদেরকে। চল, আজকে রান্না করব ডিম বিরিয়ানি। তার জন্য আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, এই যে পোলাও চাল ভিজিয়ে রাখছি, ভিজিয়ে আমি পানি জড়াই নিছি। কড়াইতে তেল দিব, নুন হলুদ দিয়ে মেখে ডিমটা ভেজে নেব। এই যে আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে আমি অল্প করে গার্নিশিং এর জন্য তুলে রাখবো। আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লং, এলাচ, আদা বাটা, রসুন বাটা, একটুখানি মরিচ বাটা, ভালো করে মিশিয়ে নেবো মশলাগুলো। লবণ, কালারটা সুন্দর আসার জন্য একটু শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এখানে জল দিয়ে তারপরে আবার সব মশলা কষাবো। এইবার দিয়ে দেবো টমেটো। মশলা কষানো হয়ে গেছে, টমেটো আমি একদম গলিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেবো। খুব আস্তে আস্তে নাড়াতে হবে যাতে ডিমটা ভেঙে না যায় আর ডিমের মধ্যে সব মশলা ঢুকতে পারে। এবার আমি এখানে দিয়ে দিব এক চামচ মতো বাদাম বাটা। আমি বাদাম বাটা আর হালকা একটু টক দই দিছি। আমার এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে রেখে দিব। এবার এই মশলার মধ্যে পোলাওয়ের চাল আমি পানি জড়িয়ে ভিজিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করব। এই যে আমার মিক্স করা হয়ে গেছে। গরম পানি আগে থেকে করে রাখছি, অবশ্যই গরম পানি দিতে হবে। আমি পানিটা দিয়ে দিব। এবার আমি ঢাকা দিই। এবার আগে থেকে ডিমগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ডিম। আমি দিয়ে দেবো হালকা একটু ঘি, একটু কাঁচামরিচ, আরও ঢাকা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। তো আমার হয়ে গেছে ডিমগুলো। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম বিরিয়ানিটা খুব সুন্দর হয়ে গেছে। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, জর্জরা। তো ফাইনালি আমার বিরিয়ানি রান্না শেষ। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। চলেন, আমি একটু জলপাই আচার নিছি, আমার বিরিয়ানির সাথে আচার খেতে ভালো লাগে। হুম, অনেক মজা হয়েছে। তো আমি খাওয়া শেষ করি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন, খুব সহজে অনেক ভালো একটা খাবার। তো ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।